হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে চাষযোগ্য জমি অথবা জলজমিকে বাস্তু করতে যে নো অবজেকশন সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেই no objection certificate আপনারা কিভাবে আবেদন করবেন। তো আপনারা তো সবাই জেনে থাকেন যে no objection certificate পাওয়ার জন্য আপনাদের যে এলাকার প্রধান তার কাছে আপনাদের আবেদন করতে হয়। তো সেই আবেদনটাই আপনারা কিভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তো ফার্স্ট আপনাদের লিখে নিতে হবে যে প্রতি মাননীয় প্রধান মহাশয়, তারপর নিচে গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করছেন সেই গ্রাম পঞ্চায়েতের নাম, তারপর আপনার ডিস্ট্রিক্টের নাম, ঠিক আছে, লিখে দিলেন। দেন তারপর প্যারা করে বিষয় বলে লিখে নেবেন যে চাষযোগ্য জমি বা জলজমিকে বাস্তু করতে no objection certificate পাওয়ার জন্য আবেদনপত্র। তারপর নিচে প্যারা করে বাম দিক থেকে লেখা শুরু করবেন যে মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি এইখানে নিজের নাম এবং পিতা, পিতার নাম এবং আপ তারপর কমা দিয়ে আপনার পঞ্চায়েতের অন্তর্ভুক্ত গ্রাম, গ্রাম দিয়ে গ্রামের নাম, পোস্ট, পোস্টের নাম, এর একজন স্থায়ী বাসিন্দা। উক্ত গ্রামে মৌজা নম্বর, যে মৌজায় আপনার জমিটি রয়েছে সেই মৌজার নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর লিখে নেবেন। তে এবার জমির যে পরিমাণ, সেই পরিমাণটা একরে আপনারা এখানে লিখে নেবেন, এত একর একটি চাষযোগ্য বা জলজমি আমার নামে রয়েছে, ঠিক আছে, এতদূর পর্যন্ত লিখলেন। তারপর আমার বসত বাড়ি নির্মাণের জন্য উক্ত জমিকে আমি বাস্তু করিতে চাই, অর্থাৎ ওই জমিটা আমার বাড়ি নির্মাণ করার জন্য বাস্তু করতে চাই। তারপর নিচে প্যারা করে, আর বিশেষ কিছু লেখার দরকার নেই, এখানে প্যারা করে লিখে নেবেন যে অতএব মহাশয়ের নিকট বিনীত আবেদন উক্ত জমিকে বাস্তু করার জন্য no objection certificate প্রদানে বাধিত করিবেন। বাস, এতটুকু লিখে নিলেই হলো, আর বিশেষ কিছু আপনাদের লিখতে হবে না। শেষে নিচে ডান দিকে ইতি বিনীত বলে এইখানে যে আবেদনকারী তার স্বাক্ষরটা এবং বাম দিকে তারিখটা বসিয়ে দেবেন, যে তারিখে আপনারা application টা লিখছেন, ঠিক আছে। তো এইটা লিখলেই আপনারা আপনাদেরকে আপনাদের যে গ্রামের এলাকার প্রধান একটা no objection certificate দিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং আরও এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।